শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও আছি। সকাল সকাল একদম ছাদে চলে এসেছি, বুঝতেই পারছো, একদম ঠাকুর ঘরের কাছ থেকে ভিডিওটা স্টার্ট করছি আজকে। দেখো পুরো ঘেমে গেছি বলো, ওই ঘরে টুকটাক কাজকর্ম করছিলাম, এবার মেশিনে সব কাচা হয়েছে, এখন ছাদে মেলতে এসেছি। কারণ সকাল সকাল না কাচলে রোদটা মানে আর পাওয়া যাবে না বেলাতে। এখন রোদ পাওয়া মানে ভাগ্যের ব্যাপার, বুঝতেই পারছো কখন আবার এসে যাবে। দিয়ে তো যাই, চলো ছাদ থেকে ঘুরে আসি, সব মেলা হয়ে গেছে। তখন তখন দিচ্ছিলাম, পুরো ঘেমে গেছি, তোমরা দেখলে রোদে। যেই দেওয়া হয়ে গেল বাস মেঘলা। দেখো পিলো কভার টভারগুলো সব কেচে দিয়েছি, পাশ বালিশ, মাথার বালিশ, সব বালিশেরই আছে এখানে আছে। বারান্দায় কিছু দিয়েছি, নাইটি টাইটি, তোমার দাদাভাইয়ের শার্ট টার্টগুলো, পাতলা পাতলাগুলো, গামছা টামছাগুলো হয়েছে, ওগুলো সব বারান্দায় দেওয়া আছে। এই দেখা যাচ্ছে আমার ছোট্ট ডাল ভেঙে লাগিয়েছিলাম, এই গাছটা লম্বা হয়ে যাচ্ছিলো তো ওইটাকে ডাল ভেঙে লাগিয়েছি, একটা ফুল ফুটেছে। ঠিক আছে, কীরকম মেঘলা হয়ে গেছে এখন আকাশটা, দেখো পেঁজা তুলোর মতো, বেশ ভালো লাগছে।
দেখো বন্ধুরা, আজকে টিফিন বলতে আমার তো ইয়ে দেখো তরকারিটা ছোলার ডাল বড়া করে সকালবেলা বাবার জন্য করেছিলাম, সেটা রেখে দিয়েছি। মেয়ের এটা খুব পছন্দের তরকারি, আর আমার জন্য ডালিয়া আছে, সেটা খেয়ে নেবো, বার করে রেখেছি, ফ্রিজে ছিল। আর এখানে দেখো ডিমের অমলেট কারি হবে। অমলেট কারিটা খেতে বেশ ভালো লাগে। অমলেটগুলো ভেজে নিয়েছি, আর কড়াতে দারচিনি, তেজপাতা, সাদা জিরে ফোড়ন দিয়েছিলাম, পেঁয়াজ দিয়েছিলাম, আর একটু রসুন থেতো করে দিয়েছিলাম। সব ভেজে নিলাম, দেখতে পেলে তোমরা। তারপরে আলুগুলো খুব সুন্দর করে ভেজে এবার মশলা, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, কাশ্মীরি একটু রেড চিলি, কাঁচা লঙ্কা আর দু একটা চিনির দানা ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে ভালো করে দেখো কষিয়ে নিয়ে জল ঢেলে দিলাম পরিমাণ মতো, যে আলুগুলো সেদ্ধ হতে লাগবে। আর জানো তো ডিমের ঝোলের থেকে না অমলেট কারিটা খেতে না খুব ভালো লাগে, জানো তো, মানে অমলেটগুলো ডিমের মধ্যে ফোটে আর খুব সুন্দর বেশ ভালো লাগে এটা খেতে খুব। তোমাদের দাদাভাই ওর নাকি ডিমের ঝোলের থেকে এই অমলেট কারিটা বেশি ভালো লাগে, আর সত্যি খুব ভালো হয়েছিল জানো তো। গরম মশলাও দিয়ে দিলাম একটু। দেখো আমার অমলেট কারি একদম রেডি। আলু দেখে নিলাম, আলু সেদ্ধ হয়ে গেছে। তোমরা অনেকেই এরকমভাবে করো, করে খেয়ে দেখো ভীষণ ভালো লাগবে, রুটির সাথেও ভালো লাগবে, ভাতের সাথেও ভালো লাগে। তারপরে তো কাছে একদম সিম্পল রান্না করছি, আর কারণ অন্য কাজও রয়েছে আমার, ওয়াশরুম টুম পরিষ্কার করতে হবে। তারপরে দেখো আর ঘরে তো কাজ আছেই আমাদের সারাদিনের, কাজ করলেই কাজ, কাজ না করলে কাজ না, সোজা কথা। তারপরে দেখো আর একটা জিনিস, এটা বাচ্চাদের তো ভীষণ পছন্দ। আমার মনে আছে আমার মেয়ের নাচের স্কুলে আমি বলে দিয়েছিলাম, মানে বলেছিলাম একজন গার্জিয়ানকে, সে করে দিয়েছিল, তার মেয়ে নাকি ওটা খুবই ভালোবাসে খেতে, মানে এখনও মাঝে মাঝে ফোনে বলে যে আমার মেয়ে এখনও ওটাই খেতে চায়, খুব ভালো লাগে। মাছের ডিম দেখো, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ প্রথমে তেলের মধ্যে দিয়ে আলুটা একটু ভেজে নিয়েছি, সামান্য একটু নাড়াচাড়া করে তারপরে মাছের ডিমটা দিয়ে দিলাম। দেখো বেশ মানে নাড়তে নাড়তে কিন্তু ডিমটা ভাজা হয়ে গেল। এরপর আমি একটু জলের ছিটে দিয়ে দিলাম, কেউ অল্প জল দিলেও হবে, সামান্য অল্প জল দিয়ে দিও। দিয়ে এবার গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দিতে হবে।
ওই যে আলুগুলো একটু সেদ্ধ হয়ে যাবে আর মাছের ডিমটা একটু ইয়ে হয়ে যাবে। আর মাঝে মাঝে খুলে একটু নাড়াচাড়া দিতে হবে ঢাকাটা। দেখো আমার একদম রেডি, কীরকম হয়েছে বলো। এটা কিন্তু বিশেষ করে পটল দিয়ে করেছিলাম, ওটাও ভালো ছিল, এটা তো বেশি ভালো লাগে। আমার মেয়ের আবার আলু দিয়ে শুধু বেশি ভালো লাগে, আলু আর পেঁয়াজ দিয়ে। তারপর ফ্রিজে ডাল ছিল, সেটা গরম করে নিয়েছি।
দেখো রান্না হয়ে গেল, ভাতের মার উপর দিলাম, গ্যাস পরিষ্কার হয়ে গেল, আবার রোদ উঠেছে, যাই হোক এখন ছাদে সব রয়েছে, সব পরিষ্কার হয়ে গেছে, বাসনও শুকিয়ে গেছে। এখন অনেক কাজ আছে, আজকে ওয়াশরুম পরিষ্কার করতে হবে, মাথায় শ্যাম্পু, অনেক কাজে। যে রোদ দেখতে পাচ্ছ ওখানে ঝলমল করছে। মেয়েকে বললাম তুই তাড়াতাড়ি, ও শ্যাম্পু করবে বললো, এখন ও শ্যাম্পু করে, কালকে ও দুজনে আমরা মাথায় তেল দিয়েছিলাম বেশ করে, এবার ও শ্যাম্পু করে তারপর বললাম ছাদে গিয়ে গামলার মধ্যে সব মানে তুলে ঠাকুর ঘরে ওখানেই রেখে আয়, আমি পরে নিয়ে আসবো সব, কারণ আবার তো ভরসা নেই না কখন যে নেমে যায়। সব তুলে দিয়ে গেছে, এবার আমি যাই, মেঘলা করে এসছে, কি তাড়াতাড়ি তাড়াতাড়ি বাবা মেয়ে তুলতে গিয়ে তারই ছিঁড়ে ফেলেছে। উফ, এগুলো তোলেনি সব, রাগে ওর হাত কেটে গেছে নাকি বাসে। যাই হোক আমি এবার তুলে পুজো দেবো, ঠাকুরঘরটা মুছে নিয়ে আগে। দেখো আজকে পুজো দিলাম, মনে কত শান্তি লাগলো পুজো দিয়ে। কদিন পুজোটা দিতে পারিনি, এত খারাপ লাগছিল। সেই আগের শনিবার পুজো দিয়ে গেছি আর আজকে দিলাম, হয়ে গেল আমার পুজো দেওয়া। এই দেখো বন্ধুরা খেতে বসে গেলাম, লেবু নিয়ে নিচ্ছি, ভাত, আর এটা হচ্ছে মাছের ডিম, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এসব দিয়ে ভাজা, একদম দারুণ খেতে লাগে। আর এটা হচ্ছে মুগ মুসুরি ডাল আর ডিমের অমলেট কারি, চাটনি, পাঁপড়, দুরকম পাঁপড় আর দই। তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই। মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি, ডাল আর অমলেট কারি দুজনের আছে। বন্ধুরা এই যে দেখো একটু বেরোতে চাচ্ছি, এই টুকটাক জিনিস কিনতে তো বেরোতে হয়। তোমাদের দাদাভাই যখন আছে, অত্যাধিক শনিবার দিন হাফ ডে থাকে, আমি চলো একটু ওর সাথে থাকলে বাইকে করে একটু চলে যেতে পারবো, হাঁটতে পারবো। কিন্তু মেঘের অবস্থা যা, বারান্দায় গিয়ে দেখছি সেই দুপুর থেকে কালো করে এসছে। আমি অঙ্ক বলছে চলো চলো তাড়াতাড়ি, তাহলে চলো একটু ঘুরে আসি।
তারপরে দেখো বাড়ি থেকে বেরিয়ে কিছুটা জায়গা, আর এগুলো আমার ছোটো থেকে পরিচিত খুব জায়গা, মানে আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি একই জায়গার মধ্যে, অনেকটা দূরত্ব আছে কিন্তু একই মানে ইসের মধ্যে একটা স্টেশন পড়ে, সেটাই বলছি। আর দেখো যেতে যেতে একটু ভিডিও করছি, তোমাদের দাদাভাই বলছে সাবধানে কিন্তু পড়ে গেলে কিন্তু আর দেখতে হবে না, ও খুব ভয় পায়। আমি যখন যদি একটু ও বাইকে চালালে আমি যদি একটু ভিডিও, আমাকে বলে তুমি মাঝখানে তাহলে বসো, ই করে বসো, আমি না এভাবেই বসেছি অসুবিধা হবে না। বলছে ঠিক আছে সাবধানে করো। কি বলবো। আর এই যে পার্লার দেখো অঙ্কিতা, এটা আমাদের বাড়ির কাছাকাছি একটা আছে আর একটা এখানে আছে, মানে খুব মানে বড় পার্লারটা। এখানে আগে আমি মেয়েকে ছোটোবেলায় নিয়ে যেতাম, কিন্তু এখন এত ভিড় হয়, এখন আর টাইমের জন্য অন্য জায়গায় যেতে হয়। তারপরে দেখো এই যে যাচ্ছি, যেতে যেতে দোকান টোকান পড়ছে, সামনেই এটিএমে নামলাম, টাকা তোলার ছিল।
এবার আবার এটিএম থেকে টাকা তুলে বেরিয়ে গেলাম যে এখানে আমি যাব। এই যে সব এগুলো, এই ছোটো ছোটোবেলায় আমি খুব বস্ত্রবিজন থেকে জামা মানে কিনি, আমার বাপের বাড়ি থেকে যা দেয় সব বস্ত্রবিজন থেকে। এখানে সব দোকান দেখতে দেখতে যাচ্ছিলাম যে বই ঠাকুরের জামা ঠামা রয়েছে, যে আসার সময় একটু কিনতে হবে, একটু লোকনাথ বাবারই কেনার ইচ্ছা ছিল। তারপরে দেখো এই যে পিতল কাঁসার দোকানে চলে আসলাম, এই কর্পূরদানি দেখছিলাম। এই ছোটো কর্পূরদানিটা আমি যখন কিনেছিলাম 30 টাকা দাম ছিল, ওটা এখন 85 টাকা হয়ে গেছে। আমি বড় কোনটা নিলাম তোমাদেরকে দেখাবো। নাইটির দোকানে চলে আসলাম, একটা নাইটিও কিনে নিলাম। আর মোটামুটি কালারগুলো এই দোকান থেকে নিই তো সবই রয়েছে। আবার একটু ভাবলাম যখন এসেছি স্টেশন বাজারে তাহলে এক কাজ করি, তোমাদের দাদার সঙ্গে যখন আসলাম আমি একটা বেডশিট নিয়ে নিই। এই যে দাদারই দোকান, খুবই চেনা জানা দোকান। এই দেখো এখানে ওই ঠাকুরের নিচ্ছিলাম, তোমাদের বললাম না ঠাকুরের লোকনাথ বাবার একটা ধুতি মতো। আর এই যে আমাদের পরিচিত বাড়ির কাছাকাছি চলে এসেছি, এর দোকান থেকে মানে নিতে হয় কিছু জিনিস মাসকাবারি। তারপরেই সেই কসমেটিক্সের দোকান তোমরা তো জানোই, প্রত্যেক মাসেই এগুলোতে আমি আসি টুকটাক জিনিস নিতে। একেবারেই খুব বেরিয়েছি যখন কাজটা সেরে নিলাম।
বন্ধুরা এই যে আসলাম, খুব গরম দেখো আজকে, মানে ওই রোদটা উঠেছে না সকালে, মানে এত গরম, সবাই বলছে রাতে খুব ঢালবে। এই যে দেখো বেরিয়েছি যখন টুকটাক কেনাকাটা হয়েছে। এই যে একটা নাইটি নিলাম দুটো কালারের, বাটিকের মতোই দুটো কালারে আছে। বেরিয়েছি যখন দোকানে ঢুকেছি যখন তাহলে একটা নিয়ে ছাড়া যায় বলো। আর এখানে এই আমার ঠাকুরের ধূপকাঠি আছে সব, সলতে প্রদীপের এই। আর রয়েছে ঠাকুরের কিশমিশ, ঠাকুরের টুকটাকই আনতে গেছিলাম আমি। তারপরে এখানে রয়েছে লোকনাথ বাবার ধুতি, একটা ধুতি আর একটা সাদা পদ্ম, দেখো কি সুন্দর না, এর মধ্যে মানে লোকনাথকে বসানো হয় তো। আর এই যে আমার বেডশিটে না ভীষণ নেশা, গেলে দাদা হাসতো, বলছে খুব ভালো নেশা, বলছে বলে দিল আগে দেখি পুজোটা চলে আসবে কিন্তু ভালো ভালো শাড়ি নিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ, এটা পুরো সেট আছে বেডশিটটা, দেখো দুটো মাথার বালিশ একটা পাশ বালিশ। আর রয়েছে এই যে টুকটাক মুড়ির প্যাকেট, তারপরে তোমার ভিম লিকুইড দুটো, মানে আনার তো শেষ না বেরোলেই দুটো বিস্কুটের প্যাকেট, আমাদের খুব বিস্কুট লাগে। এখানে মেয়ের ইপ্পি রয়েছে। ও আর একটা এই যে মেন এটার জন্য আরও গেছিলাম, এই যে কর্পূরদানি একটা ইউজ করছে আর তোলা ছিল, এটা একটু বড় দেখে কিনলাম। এই যে এটা সার্ফ এক্সেলের প্যাকেট। এখানেও আবার ঢুকলাম, এই যে নিউটেলা সোয়া, তারপর তোমার এই তরকার ডাল, রিমুভার। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ প্লিজ একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর যদি একটুকু ভালো লেগে থাকে ভিডিওটা প্লিজ আমার সঙ্গে থেকে গিয়ে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।